অরিজিনাল এক্সপোর্টের ডেনিম জ্যাকেট।
হ্যাঁ, 700 টাকা দিয়ে দিচ্ছি, যেটা আমরা 1200 টাকা সেল করেছি।
এগুলা কতটা মোটা, হ্যাঁ একদম এক্সপোর্টেড।
হ্যাঁ, 4-5 বছর এক্সপোর্টের। হ্যাঁ, আমি ভিতরে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা হুডিতে চলে যাব।
আচ্ছা, পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের হুডি, বুকে ডিজাইন দেখেন, কালারের সাথে একদম ম্যাচিং করা জিপার।
এক্সপোর্টের ফ্যাব্রিক করা, হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ, এই যে আপনি বাংলাদেশ কালেকশন থেকে এক পিস 700 টাকা দিয়ে আপনার টাকা বিফলে যাবে না।
এক্সপোর্টের হুডি পাবেন 700 টাকায়।
380 GSM এর। আমি এগুলো একটু উঠাই, ভালো জিনিস, ভালো প্রাইজের, খুবই চমৎকার।
খুবই সুন্দর।
এবং যে ওয়েট আছে এবং এটার ভিতরে যে আছে আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ওরে ভাই, এটা কি 4XL নাকি?
4XL হবে। কোনো ভাই যদি দেখা যায় স্বাস্থ্যবান, রনি ভাই আমার এখানে কিন্তু ইউজ পরিমাণ শার্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি গ্যারান্টি থাকবে?
জিপারটা দেখেন ভাই, এটা হাইনেক স্টাইল অ্যান্ড 100%। এগুলো সব 1x1 পলি করা থাকবে। এটা 4টা কালার এক্সপোর্টেড।
এগুলো কি এক্সপোর্টের?
এটা হলো ফুল জিপার, এটা কিন্তু বিসকস।
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে। ভাই, বাংলাদেশ কালেকশন আজকে কি কি পাওয়া যাবে?
আজকে পাওয়া যাবে সুইপ শার্ট এবং তার পাশাপাশি এক্সপোর্টের হুডি। এর পাশাপাশি আমরা কিছু আনকমন কিছু জ্যাকেট দেখাবো, যেগুলো থাকবে শেরপা Biswas Builders.
ডেনিম জ্যাকেট।
এটা দোতলা 127 বাংলাদেশ কালেকশন।
আচ্ছা
এখানে আসলে আপনারা অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন রকমের শীতের উইন্টারের কালেকশন পাবেন, সকল ধরনের।
আচ্ছা, শীতের সকল ধরনের পোশাক পাওয়া যাবে। আচ্ছা,
আচ্ছা, এর আগে আমরা কথা বাড়াবো না, আমরা ডোপ শোল্ডার
না শুরুতে যদি জ্যাকেটগুলো দেখতাম, ডেনিম জ্যাকেটগুলো।
শুরুতে আমরা ডেনিম জ্যাকেট দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, ফুল শেরফা থাকবে, দেখেন অরিজিনাল এক্সপোর্টের ডেনিম জ্যাকেট।
জ্যাকেট, এটা হলো শেরপা, ফুল শেরপা। হ্যাঁ, এটা আজকে চমৎকার একটা অফার থাকবে, মাত্র 700 টাকা।
কেমন অফার থাকবে আজকে? 700 টাকায় ডেনিম জ্যাকেট।
700 টাকা ডেনিম এক্সপোর্টের। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা লোকাল না।
আচ্ছা, কয়টা করে সাইজ হয়?
সাইজ থাকবে এগুলো ফ্রি সাইজ।
Free size.
হ্যাঁ, এগুলো সবাই কিন্তু এখন একটু শর্টই পরে প্যান্টের মধ্যে, এগুলো সব শর্ট স্টাইলের।
হুম হুম আচ্ছা,
700 টাকা দিয়ে দিচ্ছি, যেটা আমরা 1200 টাকা সেল করেছি।
এগুলা 700 টাকা।
হ্যাঁ, 700 টাকায়। বা এগুলো আপনি 4-5 বছর ইজি ইউজ করতে পারবেন,
আচ্ছা, দেখেন না কতটা মোটা, হ্যাঁ একদম
4-5 বছর ইজি ইউজ করতে পারবেন।
ভারী শীতের জন্য।
হ্যাঁ, 4-5 বছর ইজি ইউজ করতে পারবেন, এটা আমি চ্যালেঞ্জ করে বললাম।
আচ্ছা, এরপর কি দেখবো?
আচ্ছা, এখন আমরা দেখাবো ডোপ শোল্ডারের যে সুইপ শার্টগুলো এক্সপোর্টের।
আচ্ছা, ডিজাইন করা এক্সপোর্টেড,
হ্যাঁ, আমি ভিতরে দেখিয়ে দিচ্ছি এবং ফিনিশিং দেখিয়ে দিচ্ছি।
ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা, এগুলো কি একবার নতুন আসছে নাকি?
এগুলো একবারে আপডেট কালেকশন, আজকের আপডেট কালেকশন, কারণ এগুলো কিন্তু আমাদের কোনো ভিডিওতে ছিল না।
আচ্ছা, হুম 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 আপনারা জানেন যে বাংলাদেশ কালেকশনের নিত্য নতুন কিন্তু উইন্টারের সকল ধরনের পোশাক পাওয়া যায়, আর ডিজাইনগুলো কিন্তু আপডেট হতে থাকে।
আচ্ছা, এগুলো আমাদের প্রাইস থাকবে, হ্যাঁ আপডেট হতে থাকে। এগুলো আমরা নিয়ে আসছি মাত্র 700 টাকা, 700 টাকায় দিয়ে দেবো।
এই যে দেখেন না, 700 টাকায় এরকম Sweat shirt.
হ্যাঁ, সব ডোপ শোল্ডারে।
আচ্ছা আচ্ছা, একটু ফ্যাশনেবল থাকবে এটা একটু।
আমরা কালেকশনগুলো দেখাচ্ছি। হ্যাঁ, ফ্যাশনেবল তো অবশ্যই। এটা অলিভ কালার, এই যে মাত্র 700।
আচ্ছা, মাত্র থাকবে কত? 700।
হ্যাঁ, এই যে অ্যাবলিক,
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, প্রিন্ট করা থাকবে না, উঠবে না।
চমৎকার প্রিন্ট, এটা কিন্তু উঠবে না, না এক্সপোর্টেড।
আচ্ছা, 700।
এগুলো 700। হ্যাঁ,
এই যে দেখেন, কালারগুলো পাবেন মাত্র 700।
খুবই চমৎকার, মাত্র 700।
আচ্ছা, অনেক কালেকশন কিন্তু রয়েছে।
এটা হলো ফুল ব্ল্যাকের মধ্যে, ফুল ব্ল্যাকের মধ্যে।
ফুল ব্ল্যাক মাত্র 700।
আচ্ছা হ্যাঁ, এখন আমরা হুডিতে চলে যাব।
আচ্ছা,
আমাদের হুডি যেগুলো আছে আজকে জিপার, জিপার ছাড়া বোবা, আজকে আমরা একটা প্রাইস দিয়ে দিব, খুচরা থাকবে মাত্র 700,
খুচরা মানে পাইকারি দামে খুচরা।
পাইকারি দামে খুচরা। এই যে
দেখেন পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের হুডি।
এক্সপোর্টের হুডি ভাই, এগুলো আমি বলবো যে আপনারা একটা নিলেই বুঝতে পারবেন যে আসলেই আমি বাংলাদেশ কালেকশন থেকে উইনার মনির বলছি, কালেকশনগুলো কি আমি আপনাদেরকে লোকাল না এক্সপোর্ট দিচ্ছি।
আচ্ছা, হুম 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 দেখেন না অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে এক্সপোর্ট।
এই যে সব এক্সপোর্টেড। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 700, মাত্র 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা। এই যে দেখেন সুন্দর সুন্দর হুডি কিন্তু।
খুবই চমৎকার। এটা কিন্তু এক সাইডে শুধু জিপার।
আচ্ছা,
এই হলো একটা কালার ওয়াশের, Stone wash.
ওয়াশের। আচ্ছা,
আচ্ছা, এখানে খুবই চমৎকার, এখানে দুইটা জিপার দেওয়া আছে।
হুম হুম দুইটা জিপার দেওয়া থাকবে।
জিপারটা দেখেন, এটা কিন্তু লোকাল না, এক্সপোর্ট।
আচ্ছা, একদম হাইট করা থাকবে।
হ্যাঁ, এটা হলো ফুল জিপার, হ্যাবলিক করা।
এই একটা দেখেন ফুল জিপারের ভিতরে বুকে ডিজাইন।
হ্যাঁ, 700।
আচ্ছা, 700, মানে আজকে সবই 700।
এই যে একটা, সবই 700।
দেখেন সবই পাচ্ছেন 700 টাকায়।
এই যে এই একটা আছে খুবই চমৎকার, আমি দেখাচ্ছি আপনাকে, খুবই চমৎকার।
এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, দেখেন কালারের সাথে একদম ম্যাচিং করা জিপার, 700 টাকা থাকবে।
হ্যাঁ, 700 টাকা থাকবে। এখন আমরা চলে যাব অফ হোয়াইটের মধ্যে।
অফ হোয়াইটের ভিতরে।
অফ হোয়াইটের মধ্যে খুবই চমৎকার, এখানে জিপারটা দেখবেন সব সেম থাকবে, এক্সপোর্টে মাত্র থাকবে 700 টাকা।
হুম হুম আচ্ছা, এক্সপোর্টের মাত্র 700 টাকা।
হ্যাঁ, এই একটা ব্লু কালার,
এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে, এটাও একই প্রাইসই থাকবে মাত্র 700।
সেমই প্রাইস থাকবে এক্সপোর্টের 700 টাকা।
দেখেন না এক্সপোর্টের হুডি পাবেন 700 টাকায়, 700।
এই যে মাত্র 700 টাকা। ভাই আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনি বাংলাদেশ কালেকশন থেকে এক পিস 700 টাকা দিনে আপনার টাকা বিফলে যাবে না।
হুম, রাইট।
এগুলো আপনি 4-5 বছর ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
ভাই সবাই খালি বলে যে জ্যাকেট, জ্যাকেট আপনি সবসময় ইউজ করতে পারবেন না ভাই, চ্যালেঞ্জ করে বলবো।
রাইট। আচ্ছা, ডপ শোল্ডারের বুকে প্রিন্ট করা থাকবে, স্টাইলিশ।
আচ্ছা, আপনার ডোপ শোল্ডারে হ্যাঁ পিন করা থাকবে, স্টাইলিশ, 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
এটা আমি একটা পরা আছি, এটা এক কালার, হাফ জিপারে।
হুম হুম
আমাদের আজকে যা দেখাচ্ছি সব ডোপ শোল্ডার, সব ডোপ শোল্ডার, 700 টাকা।
সব ডপ শোল্ডার। দেখেন না অনেক সুন্দর ডিজাইন, 700 টাকা,
হ্যাঁ, এই যে এগুলো সব দেখাচ্ছি 700 টাকা। এগুলো কিন্তু অনেক ওয়েট, সব ডোপ শোল্ডার।
700 টাকা থাকবে। হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু খুবই ভারী ফেব্রিক্স।
এটা হোয়াইটের মধ্যে
হ্যাঁ, খুবই ভারী ফেব্রিক্স।
খুবই ভারী, আমি বলবো খুবই ভারী। এগুলো আপনার যেরকম 400 জিসিএম, 380 জিসিএম এর, এই যে সব ডোপ শোল্ডার।
হুম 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 সব ডপ শোল্ডার,
হ্যাঁ, আজকে যা দেখাবো সব ডোপ শোল্ডার। এগুলো 700 টাকা থাকবে খুচরা প্রাইস, খুচরা প্রাইস।
700 টাকা থাকবে মাত্র খুচরা প্রাইস।
ভাই চ্যালেঞ্জ করে বলবো, যদি বিশ্বাস বিল্ড আছে এক পিস মাল দেখাতে পারে, 20 পিস গিফট করবো, 20 পিস।
আচ্ছা,
এখান থেকে 20 পিস যে কোনো 20টা নিতে পারবেন।
ওকে, দেখেন মাত্র 700 টাকায়।
সারা জীবন চ্যালেঞ্জ করে বিক্রি করি ভাই, চ্যালেঞ্জ 700 টাকায়,
আচ্ছা, মাত্র 700 টাকায় থাকবে। হ্যাঁ,
700 টাকায় ভাই। আমি সবসময় একটু আনকমন নিয়েই থাকি।
আচ্ছা, যেটা খুশি আপনারা নিতে পারবেন।
এই যে হ্যাঁ, মাত্র আমাদের সাইজ তো এগুলো সব original free size.
এগুলোর তো সাইজ পাওয়া যাবে নাকি? Free size.
হ্যাঁ, আবার কিছু বড় সাইজও আছে, যাদের বড় লাগবে বড় দেওয়া যাবে।
আচ্ছা, এই একটা দেখেন কালারের ভিতরে সুন্দর, মাত্র 700।
দেখেন খুবই চমৎকার, 700। এটা হলো ব্লু কালারের মধ্যে,
যেটা নিবেন আজকে কিন্তু সবই পাচ্ছেন অফারে। 1000 টাকা দামের হুডি পাচ্ছেন 700 টাকায়।
অফারে পাচ্ছেন 700 টাকা। এই দেখেন dope shoulder, purple colour,
এই একটা pink colour, sorry purple colour.
আচ্ছা, 700।
700, সব ডোপ শোল্ডারে দেখাচ্ছি ভাইয়া, মাত্র 700।
মাত্র 700। দেখেন না সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
এই যে মাত্র 700 টাকা। ভাই আমি সবসময় চাই যে আপনাদের ইউটিউবে যারা আপনাদের অনেক ইয়েরা আছে, যারা আমাদের ভিডিওগুলো দেখে, সবাই চাই একটু আনকমন ভাই।
হুম হুম হুম
আমি এগুলো একটু উঠাই, ভালো জিনিস ভালো প্রাইজের, কিন্তু এগুলো আপনি 5-6 বছর ইউজ করতে পারবেন।
রাইট।
আমার দেখা দেখি ভাই রনি ভাই, যদি আমার দেখা দেখি আমার আরেকজন দোকানদার যদি ভালো কিছু উঠায়, দামি কিছু উঠায়, তাহলে আমার কাছে ভালো লাগবে ভাই।
মানে ভালো, হ্যাঁ সবাই ভালো প্রোডাক্ট পাবেন।
কম দামি জিনিস সবসময় সেল হয় না ভাই। একটা জিনিস মনে রাখবেন রনি ভাই, কম দামি জিনিস কম দামি খোঁজে মানুষ।
রাইট।
এই যে ডোপ শোল্ডারের,
আমরা বলবো প্রাইসটা যদি একটু আপনাদের কাছে বেশিও মনে হয় তারপরেও আপনারা এগুলো পারচেস করবেন, কারণ কোয়ালিটি 100-এ 100%।
এই যে 700 টাকা। আমি চ্যালেঞ্জ করে বলবো ভাই, চ্যালেঞ্জ
এক্সপোর্টের প্রোডাক্ট সবসময় পাওয়া যায় না।
না ভাই। আমি তো আপনাকে শুরুর থেকে কিন্তু আগে বলে দিই, আপনি অনেক দোকানে ইউজ পরিমাণ মাল পাবেন, কিন্তু ভাই এক্সপোর্ট না, লোকাল।
হুম হুম
আমরা অল্প অল্প কিছু আনি, 100 QC, এগুলো সব হলো মনে করেন কিছু কিছু পাই আমরা।
আচ্ছা,
অল ওভার প্রিন্টের ডোপ শোল্ডারের, ডোপ শোল্ডারের খুবই চমৎকার, এবং যে ওয়েট আছে এবং এটার ভিতরে যে আছে আমি দেখাইয়ে দিচ্ছি সব।
অল ওভার প্রিন্টেড ডপ shoulder, দেখেন না খুবই সুন্দর। হ্যাঁ, হুম হুম
এগুলো এক্সপোর্ট ভাই, লোকাল না।
এক্সপোর্টের। আচ্ছা, মাত্র 700, 700 টাকা।
মাত্র থাকবে 700 টাকা, 700 টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, হুডি একদম সলিড।
আমরা হুডি দেখাচ্ছি এক্সপোর্টের, সলিড এক্সপোর্টের 700 টাকা।
আচ্ছা, এক্সপোর্টের 700 টাকা পাবেন।
হ্যাঁ, আজকে আমরা সবই দেখাচ্ছি, আপনারা যার যেটা ভালো লাগে ভিডিও অডিও আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনাদের পছন্দের হুডি এবং সুইপ শার্ট।
হুম হুম আচ্ছা, মাত্র 700 টাকায়।
মাত্র 700। এটা ফুল ব্ল্যাকের মধ্যে
আজকে সবই পাবেন 700 টাকায়। দেখ কালারগুলো দেখ, একদম
দেখেন, আমরা কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিফারেন্স পাবেন আপনি, অনেক ডিফারেন্স পাবেন। এটা হলো ব্লু কালারের মধ্যে, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে, যার বিগ সাইজ লাগবে বিগ সাইজও দেওয়া যাবে।
চমৎকার, যেটা খুশি আপনারা নিতে পারবেন। এগুলো তো সাইজ অ্যাভেলেবেল রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, বিগ সাইজও পাওয়া যায়।
আমি একটা জিপারের মধ্যে দেখা যায় বিগ সাইজ
এটা কি বিগ সাইজ? ওরে ভাই, এটা কি 4XL নাকি?
4XL হবে। কোনো ভাই যদি দেখা যায় স্বাস্থ্যবান, তো সেও আমাদের কাছে অবশ্যই অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজ যাদের প্রয়োজন তারাও কিন্তু নিতে পারবেন।
বিগ সাইজও আছে, সেম প্রাইজে দিয়ে দেবো 700।
সেক্ষেত্রে কিন্তু সেম প্রাইসে থাকবে নাকি? আচ্ছা, মানে যে সাইজটাই নেন না কেন 700 টাকায় থাকবে।
হ্যাঁ, সেই কারণে আজকে আমরা সবই দেখাই দিচ্ছি আমাদের কাছে কি কি আছে।
আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন আপনারা শপে আসেন, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, তবে আমাদের শোরুমে যারা আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কারণ ভাই আমাদের ইউজ পরিমাণ মাল দেখা যায় আপনি কোন সাইজটা চাচ্ছেন বা কোন কালারটা চাচ্ছেন। 700 টাকা পেয়ে যাবেন।
700 টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে।
আজকে সব দেখাচ্ছি কিন্তু ডোপ শোল্ডারের ভাই,
মাত্র 700।
মাত্র 700।
আচ্ছা, মাত্র 700।
এগুলো ওয়েটও সেই ভাই, দেখেন
হুম হুম দেখেন না চমৎকার চমৎকার কিন্তু প্রোডাক্ট রয়েছে। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর ব্ল্যাক পছন্দ করে, হ্যাঁ একদম পিওর ব্ল্যাক।
ব্ল্যাক, অনেক ভাইরা আছে ব্ল্যাক ব্লু চায়, হ্যাঁ তাদের জন্য দেখেন পিওর ব্ল্যাক। এগুলো আপনি রাফ এন্ড টাফ ইউজ করবেন।
আচ্ছা, মাত্র 700।
এই যে দেখেন মাত্র 700,
দেখেন মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
ভাইরাল কালেকশন ভাই।
এক্সপোর্টের কোয়ালিটি হলো ভাইরাল কালেকশন।
হুম হুম
রনি ভাই আমার এখানে কিন্তু ইউজ পরিমাণ শার্ট আছে, এগুলোর শার্টের ভিতরে একটা করে high neck free, high neck free, একদম 700 টাকা একবারে, সবই 700।
আচ্ছা, এই যে একটা, হ্যাঁ হ্যাঁ, high neck free, সেক্ষেত্রে ওগুলার কম্বো প্রাইসটা কত থাকবে? 700। আজকে সবই 700। আচ্ছা, এই দেখেন একদম কালারফুলের ভিতরে যারা চান নিতে পারেন 700।
এই যে এক্সপোর্টের 700।
আচ্ছা, মাত্র 700 টাকায় এগুলো পেয়ে যাবেন।
এটা জিপারের মধ্যে হবে, জিপার ছাড়া হবে, 700।
হুম হুম 700।
হ্যাঁ
চমৎকার কালেকশন কিন্তু রয়েছে, ফুল ভিডিও ওয়াচ করবেন, চমৎকার।
দেখেন যার যত পিস লাগে। ব্ল্যাক আমরা একটু বেশি আনছি, কারণ ভাই বেশি কি আমি পাইছি একটু বেশি, কারণ অনেক ভাইয়ারা হ্যাঁ একটু ব্ল্যাক চায়।
ব্ল্যাক সবসময় চলে। এই দেখ ক্রিম কালার, চমৎকার।
ব্ল্যাকের কিন্তু আপনি যে কোনো প্যান্টের সাথে পরতে পারছেন। দেখেন হুডিটাই আছে আপনার মনে করেন 120 ওয়েট।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন, এগুলো জিএসএম কত জানো?
এই যে জিএসএম আছে 3.5, 380, 400।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই শীতে পরার জন্য জাস্ট এনাফ।
হ্যাঁ ভাই এই যে আমি একটা পরছি, এটার জিএসএম হবে 3.5, কিন্তু আলহামদুলিল্লাহ সফট আছে ভিতরে।
হুম হুম ওকে ওকে
আমি কিন্তু খালি গায়ে আছি, কিন্তু ভিতরে সফট।
ওকে, 700 টাকা থাকবে নাকি?
700 টাকা থাকবে।
দেখেন না, মাত্র 700 টাকায় এইগুলো পেয়ে যাবেন আপনারা। জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা এগুলো অর্ডার করে ফেলবেন।
কালারগুলো দেখাচ্ছি,
ওকে, মাত্র 700 টাকা নাকি?
মাত্র 700 টাকা।
আচ্ছা,
এই দেখেন এক্সপোর্টই ভাই, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন।
হুম হুম রাফ এন্ড টাফ ইউজ করবেন।
এই বছর পরবেন, সামনের বছর পরবেন, তার সামনের বছর পরবেন, আপনাদের টাকা বিফলে যাবে না।
আচ্ছা, মাত্র 700 টাকায় দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন।
মাত্র 700।
অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, যেগুলা কিন্তু আগে পূর্বে high neck style.
দেখেন রনি ভাই, এটা কিন্তু high neck style, হ্যাঁ গলায় ঠান্ডা লাগবে না,
আচ্ছা, হাইনেক স্টাইলের ভিতরে দেখেন যেটা খুশি আপনারা নিতে পারবেন। ওকে, মাত্র 700 টাকায়।
নিতে পারবেন মাত্র 700 টাকা। দেখেন কালার আরও আছে, আমরা দেখাচ্ছি।
হুম হুম প্রচুর কালার। আমরা বলবো ঢাকার ভিতরে যারা রয়েছেন আপনারা শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন।
এই যে হ্যাঁ
দেখেন চমৎকার চমৎকার কিন্তু প্রোডাক্ট রয়েছে, কালারগুলো দেখেন জাস্ট।
এই দেখেন ভাই, এক্সপোর্টই ভাই,
ওকে, দেখেন এই যেটা হচ্ছে 700 টাকায়।
700 টাকায় পেয়ে যাবেন আজকের কম্বো অফার।
আচ্ছা, জিপারের ভিতরে এটা কিন্তু বুকে ডিজাইন করা।
এখন দেখাবো জিপারের মধ্যে, জিপারের ভিতরে, হ্যাঁ জিপারের মধ্যে এটা হলো হোয়াইট।
আচ্ছা, হুম হুম ফুল হোয়াইট থাকবে নাকি?
এই যে দেখেন ফুল হোয়াইট। জিপারটা দেখেন ভাই, এটা হাইনেক স্টাইল, মাত্র 700।
আচ্ছা আচ্ছা, মাত্র 700।
হ্যাঁ বরাবরের মতো আমরা সবই দেখায় দিই ভাই আমাদের কাছে কি কি আছে, কেন এখানে অবশ্যই দেখা যায় অনেক কাস্টমার বলে ভাই সব তো দেখি নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম 700,
এই যে 700 এক্সপোর্টের, এটা off white colour, হ্যাঁ সব জিপার থাকবে, মাত্র 700।
off white colour, জিপার থাকবে, ফুল জিপার, মাত্র 700। দেখেন না প্রচুর স্যাম্পল রয়েছে। আমরা বলবো যে আপনারা ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হেভি ওয়েট ভাই, হেভি ওয়েট। এই যে হোয়াইটের মধ্যে যেটা দেখাইছি আপনাকে অ্যাশ কালার, এটার হোয়াইট কালার, হ্যাঁ দেখেন মাত্র 700।
হ্যাঁ হ্যাঁ, এটারই হোয়াইট কালার। আচ্ছা, মাত্র 700।
হ্যাঁ আজকে জিপারের দেখাচ্ছি এখন একবার 700।
দেখেন প্রচুর স্যাম্পল, 700, off white.
হ্যাঁ এটা off white, heavy weight ভাই, হেভি ওয়েট, 700।
আচ্ছা, মাত্র 700 টাকায় থাকবে নাকি?
হ্যাঁ
দেখেন জাস্ট আপনারা স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন, প্রচুর স্যাম্পল রয়েছে।
এই যে 700 জিপার, হ্যাঁ
আচ্ছা, হুডি যেটাই নেন 700, জ্যাকেট যেটাই নেন 700, Sweat Shirt যেটাই নেন এক্সপোর্টের 700 টাকা থাকবে।
700।
দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে, জাস্ট আপনার স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন, মাত্র 700।
এই যে 700।
আচ্ছা, এগুলোর সাইজ কত থেকে শুরু হয় জানো?
সাইজ স্মলতে নিয়ে 4XL পর্যন্ত, 4XL পর্যন্ত।
4XL পর্যন্ত, স্মল থেকে 4XL পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
দেখেন প্রচুর স্যাম্পল,
হেভি ওয়েট ভাই। এটা হলো কফি কালার, এটা হলো আপনার সুরমা কালার।
কফি কালার 700 টাকায় পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, 700 টাকা।
আচ্ছা, 700 টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন। দেখেন
এই দেখেন কালারটা দেখেন আর কম্বিনেশনটা দেখেন।
দেখেন জিপারটা থাকবে রেড, হুডির সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, এটা হলো ফুল ব্ল্যাকের মধ্যে হাইনেক স্টাইল।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।
700,
দেখেন বুকে প্রিন্ট করা থাকবে, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন এই হুডিগুলা।
700 টাকা। হ্যাঁ,
দেখেন জাস্ট আপনার স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলবেন।
এই দেখেন মাত্র 700, 700,
এই যে দেখেন মাত্র 700। আচ্ছা, মাত্র 700 টাকায় আপনারা এই হুডিগুলো পেয়ে যাবেন। অ্যাশ কালার, ফুল জিপার থাকবে।
মাত্র 700।
700।
এখানে আমাদের কলম্বিয়ার সোয়েটার আছে, এগুলো হলো আমাদের খুচরা 500
আচ্ছা আচ্ছা, এগুলো কি গ্যারান্টি থাকবে?
অ্যান্ড 100%। এগুলো সব 1 বাই 1 পলি করা থাকবে, এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা,
আমার কাছে একটু আনকমন পাবেন ভাই, আমি চ্যালেঞ্জ করে বলবো।
ওকে,
যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের WhatsApp number থাকবে। এখন থেকে যদি আপনারা কালেকশন না করেন, সামনে কালেকশন পাবেন না, কারণ এক্সপোর্টের সবসময় কালেকশন পাওয়া যায় না।
রাইট। পছন্দ হলেও দেখা গেলো যে সাইজ নাই।
রনি ভাই, এটা হলো দানা বডিটা, একটু সামনে আনবেন।
ডানা বডি, পার্পেল কালার না, 4টা কালার হবে।
হ্যাঁ, 4টা কালার আছে। এই যে দানা বডি, এটা 4টা কালার এক্সপোর্টের।
আচ্ছা, এগুলো কি এক্সপোর্টের?
এগুলো হলো 600, কলম্বিয়ার হলো 500, এটা 500, এটা দানা বডি 500।
আচ্ছা, আচ্ছা, কালার তো অ্যাভেলেবেল।
কালার আছে, এগুলো হলো 500।
এই ডিজাইনের ভিতরে কয়টা কালার হবে?
এটা 3টা কালার করে 2টা ডিজাইন।
আচ্ছা, একটা ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, আর এখানে আমাদের যে এক্সপোর্টের টি শার্টগুলো আছে এগুলো, হ্যাঁ এটা হলো পাতলা ফ্যাব্রিক্স সিএন্ডের, এটা হলো H&M এর।
সলিড। এটা কি পাতলা ফ্যাব্রিক নাকি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো হ্যাঁ খুবই চমৎকার ফিনিশিং কাপড়, গ্যারান্টি দিয়ে বলবো। এগুলো প্রাইস থাকবে 400 টাকা।
আচ্ছা, 400 টাকা করে জ্যাকেটের নিচে পরা যাবে।
হ্যাঁ, আর জ্যাকেটের নিচে পড়া। আর একটা দারুণ একটা ভাইরাল কালেকশন আছে, এটা হলো ফুল জিপার।
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ডিসকোস।
এটা কিন্তু বিসকসের।
আচ্ছা,
এটা চাইলে কেউ দেখা যায় অনেক সময় শার্টের উপরে গেঞ্জির উপরে পরতে পারেন, চাইলে আপনি পুরোটা খুলে রাখতে পারবেন।
পরতে পারবে।
মাত্র 500।
চমৎকার, যার যেভাবে ভাল লাগে সেভাবে পরতে পারবে।
হ্যাঁ, আজকে ছিল রনি ভাই আমাদের এই আনকমন কালেকশন, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন হুডি, পেয়ে যাচ্ছেন সঙ্গে সুইপ শার্ট এবং পেয়ে যাবেন জ্যাকেট।
জ্যাকেট।
আমরা যে প্রাইসটা দিয়েছি ইনশাল্লাহ আমাদের ভিডিওটি দেখে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন। ভাইরাল কালেকশন নিয়ে আসলো বাংলাদেশ কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।